আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যেখানে আছেন, যে দলেরই আছেন, যে পদে আছেন, যত ক্ষমতাশালী আছেন, আপনি যদি ক্ষমতার অপব্যবহার না করেন, এক্সেস এক্সেস কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনি যদি সৎ পথে থাকেন, সঠিক রাস্তায় থাকেন, এমন কোনো মানুষ নাই যে আপনাকে হয়রানি করবে বা অপদস্থ করবে। অতএব কোনো কিছুই অতিরিক্ত ভালো না। আপনি যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, যে পদে আছেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। কারণ অতিরিক্ত কোনো কিছু করতে বলে গেলে আপনাকে মিথ্যা কথা বলতে হবে, মিথ্যার আশ্রয় নিতে হবে, বিভিন্ন নেগেটিভ পয়েন্টের আশ্রয় নিতে হবে আপনার। অতএব এগুলো একসময় আপনার জীবনে কাল হয়ে দাঁড়াবে, আপনি যেখানেই থাকেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।